কয়েকটা কথা একদম পরিষ্কার করে আপনাদের মাধ্যমে আমি এই নগরবাসীকে জানাতে চাই। ছিনতাই, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, সহিংসতা, কিশোর গ্যাং অপরাধ, মাদকদ্রব্য, চোরাচালান, এগুলোর ব্যাপারে আমাদের টলারেন্স জিরো। আমরা এই জন্য একটা এই প্রযুক্তি নির্ভর পুলিশিং এর কথাও বলেছি। এই জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন করার কাজে হাত দিয়েছি, কাজটা অনেক দূর এগিয়েছে। আমরা এটা নাম দিয়েছি জিনিয়া। এই জিনি থেকে জিনিয়া, জিনি মানে হচ্ছে আলাদিনের সেই আশ্চর্য প্রদীপের সেই দৈত্য, যে প্রদীপটা ঘষা দিলে সেখান থেকে বের হয়ে তার মালিকের কাছে বলে হুকুম করুন মালিক। তো আমাদের সিস্টেমটা হবে এরকম যে আমাদের যে কোনো নাগরিক যখনই বিপদে পড়ে পুলিশের কাছে সাহায্য চাবে, আমাদের এই অ্যাপের মাধ্যমে তার লোকেশন, তার পরিচিতি ট্র্যাক করে নিকটস্থ যে অফিসার আছেন সেই অফিসার অতি দ্রুততম সময়ে সেটা হ্যান্ডেল করবেন। এগুলোকে কোনো অবস্থায় এই কমিশনার প্রশ্রয় দেবে না। এই সিলেট নগরী, এই পুণ্যভূমি কখনো সন্ত্রাসী এবং অপরাধীর অভয়ারণ্যে পরিণত হতে দেয়া হবে না। এটা আমার সুস্পষ্ট বার্তা। আমরা চাই আমরা সবাই মিলে একটা নিরাপদ, আধুনিক এবং স্মার্ট সিটি গড়ে তুলব। আমার কয়েকটা এই উদ্যোগের জন্য আমরা দুটা বিষয় একটু বলি। প্রথমত হচ্ছে যে আমাদের যে রিঅ্যাক্টিভ পুলিশিং, যেটা আমরা একটা ঘটনা ঘটে যাওয়ার পরে ব্যবস্থা নেই, একটা জায়গায় মারামারি হলো, মার্ডার হয়ে গেল, আমরা ব্যবস্থা নিতে গেলাম, ওই জীবনটা ফিরে পাওয়া যাবে না। তাহলে আমাদের প্রচেষ্টা থাকবে যে এইটাকে যতটুকু কম করা যায়, অর্থাৎ ঘটনা ঘটার আগেই যদি আমি সেটার ব্যবস্থা নিতে পারি বা সেটার উদ্যোগ নিতে পারি, সেটাই আসলে প্রকৃত পুলিশিং। এবং আমরা আপনাদের সহায়তায় সেই প্রোঅ্যাক্টিভ পুলিশিং এর যাত্রা শুরু করব। জনতার পুলিশের যাত্রা আমি আপনাদের মাধ্যমে এই সিলেট থেকে শুরু করতে চাই। আমরা এই জন্য একটা এই প্রযুক্তি নির্ভর পুলিশিং এর কথাও বলেছি। এই জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন করার কাজে হাত দিয়েছি, কাজটা অনেক দূর এগিয়েছে। আমরা এটা নাম দিয়েছি জিনিয়া। এই জিনি থেকে জিনিয়া, জিনি মানে হচ্ছে আলাদিনের সেই আশ্চর্য প্রদীপের সেই দৈত্য, যে প্রদীপটা ঘষা দিলে সেখান থেকে বের হয়ে তার মালিকের কাছে বলে হুকুম করুন মালিক। তো আমাদের সিস্টেমটা হবে এরকম যে আমাদের যে কোনো নাগরিক যখনই বিপদে পড়ে পুলিশের কাছে সাহায্য চাবে, আমাদের এই অ্যাপের মাধ্যমে তার লোকেশন, তার পরিচিতি ট্র্যাক করে নিকটস্থ যে অফিসার আছেন সেই অফিসার অতি দ্রুততম সময়ে সেটা হ্যান্ডেল করবেন। তো এটা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা শুরু করব এবং এটা অনেক চ্যালেঞ্জিং, কারণ বাংলাদেশে এই ধারণাটা হয়তো এর আগে হয়েছে কিনা আমি জানি না, আমরা এটা চেষ্টা করব।